নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মটর পোহা। মটর পোহা করার জন্য আমি দুশো গ্রাম পোহা নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে জলে ধুয়ে নেব। আমি চারবারের মতো এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে পোহাটা একটু নরম হয়ে যায়। ভালো করে ধুয়ে আমি একটু এটা জল ঝরিয়ে রাখবো। পোহাটা ধুয়ে নিয়েছি। এবার আমি একটু হলুদ মাখিয়ে নেব পোহাটাতে। হলুদ মাখিয়ে আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। সেই তেলে আমি কিছুটা বাদাম ভেজে তুলে নেব। বাদাম ভেজে তুলে নিয়ে কড়াইতে যে বাকি তেলটা আছে সেখানে আমি একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব। কালো সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা মতো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো মটরগুলো। মটরশুঁটিগুলো দিয়ে আর দুই মিনিট মতো আমি নেড়ে নেব। দু মিনিট মতো নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন। আর আগে তো পোহাটা মেখে রেখেছিলাম হলুদ দিয়ে, আবার এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, সেটা পরিমাণ বুঝে দিতে হবে। এবার আগে থেকে হলুদ মাখিয়ে রাখা পোহাটা দিয়ে দিলাম। পোহাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। আর টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি।
আপনারা এখানে কারি পাতাও দিতে পারেন, আমার কাছে কারি পাতা ছিল না তাই আমি দিইনি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে টেস্টটা একটু বাড়ে, খেতে ভীষণ সুস্বাদু হয়। এভাবে আমি ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিলাম মটর পোহা। আর video টি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।